আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই শীতে সম্ভবত কেউই খুব একটা ভালো নেই। আমি নিজেও সত্যি কথা বলতে বেশি একটা ভালো নেই। আমি শীতে খুবই কাবু। আর থাক, সেদিকে আর না যাই। আমি আগে বলি, আমি গতকাল এই পার্সেলটা পেয়েছি। সঞ্চিতা সরকার টুনি আপুর কাছে আমি অর্ডার দিয়েছিলাম বেশ কিছুদিন আগে। আসলে কী কী অর্ডার করেছিলাম আমি নিজেই ভুলে গেছি, আর কী কী গিফট চেয়েছিলাম সেটাও ভুলে গেছি। গিফট আমি চেয়েই নিয়েছি, সত্যি কথা যেটা। তো আপু এমনিও গিফট দেয়। আর প্রথম যখন আমি অর্ডার করেছিলাম আপু নিজেই দিয়েছিলেন। তো এবার কেন যেন মনে হলো একটু চেয়েই দেখি, তো আপু ঠিকই মনে করে সেটা দিয়েছে। আর অর্ডারের গাছগুলো আমি সত্যিই ভুলে গিয়েছিলাম, আপু মনে করে সেগুলোও দিয়ে দিয়েছে। আর পার্সেলটা এমন ছিল, ঠান্ডায় এমনিই কাবু, হাত আমার চলছিল না। তো খুলতে খুলতে কিছুক্ষণ পরে ছেলে এসে আমাকে হেল্প করলো। আর এই যে ডাক ফিটের একটু পাতাটা টিস্যুতে উঠে এসেছিল, নরম পাতাটা। তো যাই হোক, ওটা টিস্যু ছিল উপরে। কিন্তু আপু পার্সেল এমনভাবে করে, পরে ছেলে এসে হেল্প না করলে সত্যিই আমি এটা খুলতেই পারতাম না। প্রত্যেকটা গাছ এত সুন্দরভাবে এসেছে যে আপনারা দেখতেই পাচ্ছেন, আসলে আপুর বাড়তি করে বলার কিছু নাই। তো আমি ঠান্ডায় আসলে ভিডিও রেডি করা, ভয়েস দেওয়া, এটাও আমার জন্য ডিফিকাল্ট। আমি গতকাল পার্সেলটা পেয়েছি, এনে রেখে দিয়েছিলাম। তারপরে বিকালের দিকে আমি আনপ্যাক করেছি। আমি আর ছেলে দুইজনে মিলে। ছেলে খুব আস্তে ধীরে সুস্থে করতেছে এবং বারবার আমাকে বলছে, এরকম প্যাকিং তোমাকে কে করে দেয়? তো ওরে বললাম এরকম একটা আন্টি আছে, সেই এগুলো করে। এই প্যাকিংটা করাও আসলে খুবই ধৈর্যের ব্যাপার। এতটা ধৈর্য নিয়ে করা আসলে কোনো মানে এই ঠান্ডার মধ্যে আসলে এটাও আসলে খুব কঠিন একটা ব্যাপার। তো যাই হোক, আপুকে অসংখ্য ধন্যবাদ, এতটা ধৈর্য নিয়ে আসলে এগুলো করেছেন। তবে আমি বলবো আপু নেক্সট টাইম আরেকটু কম কইরেন, খুব আসলে সত্যি খুব কষ্ট হয়। তো যাই হোক, সবগুলো প্যাকেট ছেলে একটু একটু করে খুলে দিল। এই শীতে আসলে সবাই সবার বাগান নিয়ে কে কেমন আছেন আমি আসলে জানি না, তবে আমি খুবই আসলে কষ্টের মধ্যে আছি, কারণ ঠান্ডায় কোনো কাজই করতে পারতেছি না। প্রতিদিন সকালে অফিস করতে হচ্ছে, এসে আবার বিকালে বারান্দায় বসে গাছের কাজ করাটা সত্যি আমার জন্য ডিফিকাল্ট। তো যে যেখানে আছেন আসলে এই ঠান্ডার মধ্যে, আমাদের দেশটা তো আসলে এতটা শীতপ্রধান দেশ না, আমার দেখা মতে এবারই অতিরিক্ত ঠান্ডা, এরকম তাপমাত্রা আমার দেখা মতে আগে কখনোই আমি পাই নাই। তো যাই হোক, যেহেতু জলবায়ু পরিবর্তন হচ্ছে সব জায়গায় সারা বিশ্বে, তো সেখানে আবহাওয়ারও একটু তারতম্য হবে, এটা স্বাভাবিক। যে যেখান থেকে আছেন অবশ্যই একটু সাবধানে থাকবেন। এটা একটা ক্যালাথিয়া, দেখেন কত সুন্দর, পাতার টেক্সচারটাই দেখলে মন ভরে যায়।
তো যে যেখানে আছেন অবশ্যই একটু সাবধানে থাকবেন। আর আমি যেহেতু একটু অ্যানিমেল লাভার বলা যায়, আমার এদের প্রতি একটু সফট কর্নার আছে। তো সব সময় আমি সবাইকেই বলি যে আপনার আশপাশে যেটুকু আসলে অবলা প্রাণীদের একটু দেখতে পান, কিছু করতে না পারেন, ঠান্ডায় যদি একটু আশ্রয় আপনার বারান্দায় বা সিঁড়ির কোনায় নাই, তাড়িয়ে দিবেন না প্লিজ। তাদের জন্য অন্তত একটা চটের বস্তা হলেও একটু বা পুরনো কাপড় থাকলেও একটু বিছিয়ে দেবেন, যাতে তারাও একটু উষ্ণতা খুঁজে পায়। আসলে পৃথিবীটা তো শুধু আমাদের মানুষের না, আল্লাহ সবাইকেই সৃষ্টি করেছেন আর মানুষকে শুধু রেখেছেন সবাইকে দেখে রাখার জন্য, পুরো পৃথিবীটাকে আগলে রাখার জন্য। তো সেই হিসেবেই বলবো একটু চেষ্টা করবেন। আমি জানি না কতটুকু বোঝাইতে পারলাম বা কি বেশি বলে ফেললাম কিনা, কিন্তু আসলে আমি এগুলো আমার মানে অন্যরকম একটা ইয়ে কাজ করে এদের প্রতি। আমি নিজেও খুব বেশি যে পারি সেটা না, আমি চেষ্টা করি আমার জায়গা থেকে। এই দেখেন এটা আরেকটা পাতা, আমি নাম ঠিক মনে করতে পারি না, জানি না। তো নামগুলো মনে রাখার জন্য আমার একটা কিছু করতে হবে। ভাবছি প্রত্যেকটা টবের গায়ে আমি একটু লিখে রাখার ব্যবস্থা করব। তো সে পর্যায়ে আছি যে দেখি কোনটা কী গাছ, নাম একদম টবের গায়ে গায়ে আমি লিখে রাখবো যাতে মনে রাখতে সহজ হয়। তো এই ছিল আমার এবারের কেনাকাটা। এই শীতের মধ্যে ভেবেছিলাম আমি কিনবো না কিনবো না, তারপরেও অনেকগুলো অর্ডার করে ফেলেছিলাম। এগুলো কেনা উইশ লিস্টে ছিল একটা একটা করে। আর আপুর ইয়েও দেখে ফেলেছিলাম, মানে চোখের সামনে চলে আসলো কিছু গাছের মানে অফারে দিচ্ছিল কম্বো একসঙ্গে করে, তো সেটা দেখে আর লোভ সামলাতে পারলাম না, নিয়েই নিলাম। তবে এই শীতে আমি আর কোনো গাছ নিব না, এটা আমার জন্য খুবই কষ্টদায়ক। এগুলো আমি এভাবেই রেখে দিব টানা 8-10 দিন, তারপরে হয়তো একটু বড় টবে শিফট করব। আর শীত না গেলে এভাবেই রেখে দিব যে কদিন থাকে। তো কেমন লাগলো আমার ভিডিও আর এবার কেনাকাটা অবশ্যই জানাবেন, সবাই সাথে থাকবেন। আর পছন্দ হলে অবশ্যই সঞ্চিতা সরকার টুনি আপু আমি কমেন্ট সেকশনে মেনশন করে দিব, যোগাযোগ করবেন। আপুর প্রত্যেকটা গাছ অনেক হেলদি, আশা করি ভালো লাগবে। Thank you for watching.